হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে ইম্পর্টেন্ট পঁচিশটা এমসিকিউ জিকে কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। তোমাদের বলে রাখি, যারা ফেসবুক থেকে দেখছো প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে ক্লাস আসে। যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন সকাল দশটায় আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু জিকে ক্লাস আসে। তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবে। চলো ফার্স্ট কোশ্চেন, পাটালিপুত্র নগরী কে স্থাপন করেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি উদয়নী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের প্রাচীনতম সভ্যতার নাম কি? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি মেহেরগড় সভ্যতা হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মহাবীরের ধর্মনীতি কী নামে পরিচিত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি আগম হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আলেকজান্ডারের কবে মৃত্যু হয়েছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর তোমাদের হবে চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী। পাঁচ নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি চাণক্য হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিম্বিসার কোন উপাধি ধারণ করেছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি সৈনিক। আর অজাতশত্রু কিন্তু কুনিক উপাধি গ্রহণ করেছিল। এই কুনিক উপাধি এটা হচ্ছে অজাতশত্রুর, আর বিম্বিসারের হচ্ছে সৈনিক, এটাও মনে রাখবে। ছয় নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর option B. Next question, China man কথাটি কোন খেলার সাথে যুক্ত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি ক্রিকেট হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পথের পাঁচালী কত সালে মুক্তি পায়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি উনিশশো পঞ্চান্ন সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পান? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি জি শঙ্কর করূপ হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে পদ্মশ্রী হচ্ছে নার্গিস দত্ত এবং তার সাথে সাথে আশাপূর্ণা দেবী কিন্তু মহিলার ক্ষেত্রে জ্ঞানপীঠ পুরস্কার প্রথম পান, ঠিক আছে। আর ছেলেদের ক্ষেত্রে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান G Shankar Kurup. Next question, Thoughts on Pakistan বইটির লেখককে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর option B doctor B R Ambedkar হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইবন বতুতা কার সময় ভারতে আসেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি মোহাম্মদ বিন তুগলকের সময় ইবন বতুতা ভারতে আসেন। এখানে মনে রাখতে হবে মোহাম্মদ বিন তুগলককে কিন্তু পাগলা রাজা বলা হয়। তার সাথে সাথে ইম্পর্টেন্ট আরও কিছু জিনিস, চন্দ্রগুপ্ত সময় কিন্তু মেগাস্থিনিস ভারতে আসেন গ্রিস থেকে এবং হর্ষবর্ধনের সময় হিয়েংসান কিন্তু ভারতে আসেন চীন দেশ থেকে। এটাও মনে রাখবে। এই কোশ্চেনের সাথে সাথে তোমাদের সমস্ত টপিক রিলেটেড কোশ্চেন কভার করে দিলাম, সমস্ত কিছু নোট করে রাখবে। নেক্সট কোশ্চেন, কোন উৎসবে নৌকা দৌড় প্রতিযোগিতা হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি ওনাম হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সুপ্রিম কোর্টে কত ধরনের ফৌজদারি আপিল করা যায়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি তিন ধরন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হোয়াইট হল কোথায় অবস্থিত? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি লন্ডন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। Next question, Ganga action plan কত সালে হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি উনিশশো আটান্ন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয়কে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ কেবি যাদব হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে অভিনব বিন্দ্রা হচ্ছে অলিম্পিকে প্রথম স্বর্ণপদক জয়ী এবং কর্ণম মালেশ্বরী হচ্ছে প্রথম মহিলা পদকজয়ী, এটা মনে রাখবে এই কোশ্চেনের সাথে সাথে। নেক্সট কোশ্চেন, কোন দ্রাঘিমা ভারতীয় প্রমাণ সময় সূচিত করে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর তোমাদের সতেরো নম্বরের ক্ষেত্রে হয়ে যাবে অপশান সি, মানে বিরাশি পয়েন্ট বিরাশি পয়েন্ট পাঁচ ডিগ্রি পূর্ব হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মৌলিক অধিকার কে সংশোধন করতে পারে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি সংসদ বা পার্লামেন্ট হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে মনে রাখতে হবে তোমাদের সংসদ কিন্তু তিনটি কক্ষ নিয়ে সংসদ গঠিত হয়, এটাও মনে রাখবে, বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, রেশম কীট কোন গাছে পালন করা হয়? মানে রেশম কীট কোন গাছে হয়? সেক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ তুতে গাছ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন দেশে প্রথম চাঁদে জলের খোঁজ পেয়েছিল? কোন দেশ প্রথম চাঁদে জলের খোঁজ পেয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে ভারতবর্ষ হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন নদী কেবল জম্মু কাশ্মীর দিয়ে গেছে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি সিন্ধু নদী হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি চিকিৎসা বা চিকিৎসা হবে এক্ষেত্রে সঠিক উত্তর, মানে অপশান সি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শকদের অবশেষে কে উচ্ছেদ করেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি গৌতমীর পুত্র সাতকর্ণী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হাইকোর্ট কত নম্বর ধারা অনুসারে লেখ জারি করতে পারে? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি দুশো ছাব্বিশ নম্বর হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতে গম গবেষণাগার অবস্থিত কোথায়? ভালো করে এটা নোট করবে, ভারতে গম গবেষণাগার কোথায় অবস্থিত? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি পুসা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে এই জিনিসটা দেখবে ভারতে বলেছে কিন্তু, ঠিক আছে, ভারতে গম গবেষণাগার কিন্তু পুসায় আছে। চলো আজকে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের সেটটা তোমাদের কেমন লাগলো তারও মূল্যবান ফিডব্যাক দেবে। আর বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, প্রত্যেক দিন রাত নটায় কিন্তু আমাদের এই ফেসবুক পেজে ক্লাস আসে, তাই ফেসবুক পেজে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবে। যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, সকাল দশটায় ইউটিউব চ্যানেলে আমাদের এই জিকে ক্লাস আসে, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।